সুতরাং ছাত্র শিবির যারা প্রকাশ্যে রাজনীতি কায়েম করতে চায় না, Bangladesh জাতীয়তাবাদী ছাত্র দলের সাথে আপনি যে সংগঠনের কথা বললেন তাদের সাথে আমাদের কখনোই কোনো ঐক্য ছিল না এবং রাজনীতি আদর্শগত দিক থেকে তো শতভাগ আমরা মনে করছি আমরা আলাদা প্ল্যাটফর্মে কাজ করছি। এবং ৫ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আপনি দেখেছেন যে Bangladesh জাতীয়তাবাদী ছাত্র দলের নামে নামে বেনামে যেরকম প্রোপাগান্ডাগুলো হচ্ছে, সেখানে আমরা দেখেছি একটি নির্দিষ্ট গোষ্ঠী এরকম প্রোপাগান্ডা অংশগ্রহণ করছে। আমরা আমাদের দলের নেতাকর্মীরা সেগুলো পরীক্ষা নিরীক্ষা করেছে, আমাদের রিসার্চ টিম পরীক্ষা নিরীক্ষা করে দেখেছে যে প্রত্যেকটি প্রোপাগান্ডাতে সেই সংগঠনের প্রত্যেকটি নেতাকর্মীরা জড়িত রয়েছে। এবং ৫ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থান যখন চলমান রয়েছে, আমরা আপনাকে বলছি যখন ৯ দফা প্রণীত হচ্ছিল বা ৯ দফা যখন উপস্থাপন করা হচ্ছিল সকল অংশীদারদের কাছে, তখন সপ্তম দফা যেটি দলীয় ছাত্র রাজনীতি বন্ধ করার দফা যখন আলাপ আলোচনা চলছিল, তখন Bangladesh জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে জুলাই মাসে আমরা সেই সপ্তম দফার বিষয়ে আমাদের আপত্তি আমরা উপস্থাপন করেছিলাম। এখনকার যারা সমন্বয়ক রয়েছে, আমরা স্পেসিফিকভাবে বলছি, আব্দুল কাদের আমাদেরকে আশ্বস্ত করেছেন যে সপ্তম দফাটি ৯ দফার মধ্যে আর অন্তর্ভুক্ত হবে না এবং সেটি একটি কর্মসূচিতে সেই সপ্তম দফা অন্তর্ভুক্ত হয়নি। তিনি আমাদেরকে বলেছেন যে সপ্তম দফা আর কখনোই ৯ দফার মধ্যে অন্তর্ভুক্ত হবে না। কিন্তু তার পরবর্তী সময় তো আপনারা দেখেছেন যে আমরা আসলে ৯ দফার মধ্যে আমরা ছিলাম না, পরবর্তী সময় আমরা ১ দফার মধ্যে চলে গিয়েছিলাম। সুতরাং সেটা সেজন্য আলাপ আলোচনা হয়নি। কিন্তু ৫ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী সময় আমরা দেখেছি যে Bangladesh এর একটি ছাত্র সংগঠন, বিশেষ করে আপনি যে সংগঠনের কথা বলছেন সেই সংগঠনের শিবিরের নেতৃবৃন্দরা Bangladesh এর বিভিন্ন ক্যাম্পাসগুলোতে দলীয় ছাত্র রাজনীতি বন্ধ করার মতো এরকম একটি অপচেষ্টা তারা করেছিল। আমরা আপনাকে একদম নাম ধরে বলছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের ছাত্র আন্দোলন বিষয়ক সম্পাদক মাহজারুল ইসলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সম্মুখে তিনি একটি মানববন্ধন করেছিলেন যে দলীয় ছাত্র রাজনীতি বন্ধ করতে হবে। তার ৩ দিন পরে সেই মাজারুল ইসলামকে আমরা দেখেছি ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র আন্দোলন বিষয়ক সম্পাদক হয়েছেন। আমরা তো খুবই বিস্মিত হয়েছি। এর বাইরে আমরা আপনাকে আরো একটি উদাহরণ দিচ্ছি যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরে যিনি সাধারণ সম্পাদক হয়েছেন, তিনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে মানববন্ধন করেছিলেন ছাত্র রাজনীতি বন্ধ করতে হবে, কিন্তু তার ১৬ থেকে ১৭ দিন পরে আমরা দেখেছি তিনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাধারণ সম্পাদক হয়েছেন ছাত্র শিবিরের। এরকম একটি দ্বিমুখী আচরণ Bangladesh এর কোনো ছাত্র সংগঠন গত ৫ দশকের বেশি সময় ধরে করেনি। সুতরাং ছাত্র শিবির যারা প্রকাশ্যে রাজনীতি কায়েম করতে চায় না, আমরা যেটি বলে বলছি যে ছাত্র শিবির পার্টলি আসলে ওপেন, মোস্টলি তারা খুবই সিক্রেট। সুতরাং সে সংগঠন যারা দলীয় ছাত্র রাজনীতি বন্ধ করার মতো এরকম একটি আত্মঘাতী সিদ্ধান্ত নিতে পারে, সেই সংগঠনকে মূল ধারার ছাত্র রাজনীতিতে আমন্ত্রণ করাই হচ্ছে ছাত্র রাজনীতি বন্ধ করার সিদ্ধান্তকে অনেক বেশি সহযোগিতা করা। এইরকম সিদ্ধান্ত Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল মনে করছে এটি একটি আত্মঘাতী সিদ্ধান্ত। এবং ছাত্র শিবিরের এই যে একটি দ্বিমুখী নীতি, যে এই দ্বিমুখী নীতির বিষয়ে Bangladesh এর সাধারণ শিক্ষার্থীরা ব্যাপকভাবে সন্দেহ প্রকাশ করছে এবং সাধারণ শিক্ষার্থীদের এই সন্দেহ প্রকাশকে Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল অত্যন্ত প্রাসঙ্গিক মনে করছে। সুতরাং আমাদের সাথে তাদের যে বিরোধের জায়গাগুলো সেটি তো স্পষ্টত হয়েছে যে 24-এর গণ অভ্যুত্থানের আন্দোলনও তাদের সাথে আমাদের বিরোধ হয়েছে পলিসিগত বিষয়, এবং 1971 সাল 90 সালের বিষয় তো আপত্তি রয়েছে। সুতরাং আমরা মনে করছি যে ছাত্র শিবির Bangladesh এর ছাত্র রাজনীতিতে যে একটি দ্বিমুখী আচরণ গ্রহণ করেছে সেটি গত কয়েক মাসে আমরা দেখেছি। সেই রকম আচরণে Bangladesh এর সাধারণ শিক্ষার্থীরা ব্যাপকভাবে সন্দেহ প্রকাশ করছে ছাত্র শিবিরের ছাত্র রাজনীতির বিষয়ে।